বন্ধুরা, আজকে তোমাদেরকে ইলিশ মাছের আমি কীভাবে ইলিশ মাছ রান্না করি সেটা তোমাদের দেখাবো। আমি সাধারণত আজকে ভেজে একটু রান্না করব, ঠিক আছে? আগে ভাজলাম না, এখন রিসেন্ট ভেজে নিলে ভালো লাগে খেতে। তো এটা নুন মাখালাম, ঠিক আছে? নুন আর হলুদ, ঠিক আছে? আগে নুন আর হলুদটা মাখি। নুন দিলাম, হলুদ দিলাম, আর একটু কাঁচা সর্ষের তেল দিলাম। এটাকে সুন্দর করে সবকটাকে মাখবো। দেখো এখন দেখতে কত সুন্দর লাগছে না নুন হলুদ মাখার পর। দেখো এটাকে এখন কীভাবে, এই ইলিশ মাছটা আমি কীভাবে রান্না করবো চলো তোমাদের সাথে শেয়ার করছি। যে রান্না করবো বেগুন দিয়ে, ঠিক আছে? এই বেগুনগুলোকে সুন্দর করে কেটে নিয়ে আসি। এই যে বন্ধুরা বেগুনগুলো কেটে নিয়ে এসেছি। এই দেখো বেগুনগুলো কত সুন্দর, একদম মানে একটু পোকা নেই, পুরো ফ্রেশ, ঠিক আছে? এই বেগুনগুলো দিয়ে ইলিশ মাছ করবো। এর মিলনটা কি ভাল লাগছে না? বেগুন বেগুন আর ইলিশ খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আচ্ছা ঠিক আছে, চলো দেখাচ্ছি পরের স্টেপটা রান্নাটা। এই যে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দেবো তেল, ঠিক আছে? বন্ধু বেশি ভাজবে না, ঠিক আছে? একদম হালকা আগে জাস্ট এপিট আর ওপিট, ঠিক আছে? এরকম ভাজবে। এবার আমার ভাজা কিন্তু হয়ে গেছে, আর একটুখানি হয়ে যাক। আমার ভাজা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? জাস্ট এরকম ভাজবে। দেখাচ্ছি, দেখো ভাজাটা দেখো, এই দেখো জাস্ট এরকম ভাজবে, ঠিক আছে? এরকম আমি ভাজলাম। এরপর সবকটাই মাছগুলোকে একটু ভেজে নিই, হ্যাঁ, তারপর দেখো। এই যে বন্ধুরা তেলের মধ্যে দিয়েছি কালো জিরা, এখন দেব এই যে জিরে আর লঙ্কা, এটা মিক্স করে নিয়েছি, এটা ঢেলে দেবো, ঠিক আছে? এটা নাড়বো, এর মধ্যে দেবো এখন হলুদ, এর মধ্যে দেবো, বেশি হলুদ হয়ে গেল, একটুখানি কমাতে হবে হলুদ, ইলিশ মাছে বেশি হলুদ ভালো লাগে না।
বেশি হলুদ ইলিশ মাছে ভালো লাগে না, ওই জন্য বেশি হলুদটা ইলিশ মাছে ভালো লাগে না। সরি, এখন দেবো এই বেগুনটা। এই বেগুনটা না খুব ভাজবে না, ঠিক আছে? খুব ভাজলে কিন্তু ভালো লাগবে না, জাস্ট হালকা মতন ভেজে দিয়ে দিতে হবে, হালকা মতন এসব নাড়াচাড়া করতে হবে। বেগুন কিন্তু ভাজলে কিন্তু টেস্টটা আসবে না, ঠিক আছে? সেই মশলাটা জাস্ট বেগুনে একটু মাখাবো ওইটুখানি, তারপর এর মধ্যে জল দেবো, একটু নুন দিয়ে নিই, নুন দিলাম। এবার জল দেবো। ঠিক বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো, ঠিক আছে? মাছগুলো একটা একটা করে দিয়ে নিই, হ্যাঁ দিয়ে নিই একটা। বন্ধুরা, মাছটা রান্না কমপ্লিট, আর আমি গামলা ঢেলে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি। অন্তর খুলে যা খুলে যা খুলে যা, সিমসি। এই দেখো বন্ধুরা, এই দেখো রান্নাটা পুরো কমপ্লিট, ঠিক আছে? কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। এটা হলো একদম মানে ইলিশ মাছের পাতলা বেগুনের ঝোল। বেগুনটাকে ভাজলে কিন্তু সেই স্বাদটা লাগে না, বেগুনটাকে ভাজলে আমরা ভাজি না, ঠিক আছে? এভাবে রান্নাটা করি। তোমরা বেগুনটা ঝোলে দেওয়ার সময় ভাজো কিনা আমাকে কমেন্ট করে জানিও।